রাতের অন্ধকারে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেল আস্ত একটি রেস্টুরেন্ট। অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনাটি নদিয়ার তাহিরপুর থানার অন্তর্গত মহিষডাঙ্গা দক্ষিণ পাড়া এলাকার। জানা গেছে, রেস্টুরেন্টের মালিক বিশ্বজিৎ মজুমদার প্রতিদিনকার মতো গতকাল রাতেও তিনি নিজের দোকান বন্ধ করে বাড়ি চলে গিয়েছিলেন। ভোররাতেই তিনি খবর পান তাঁর রেস্টুরেন্টে আগুন লেগেছে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে তিনি রেস্টুরেন্টে ছুটে আসেন। এদিকে দমকলের একটি ইঞ্জিনও ঘটনাস্থলে হাজির হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। পুড়ে ছাই হয়ে যায় আস্ত রেস্টুরেন্ট। শর্ট সার্কিটের কারণেই দুর্ঘটনা ঘটেছে বলে অনুমান করছেন রেস্টুরেন্ট মালিক বিশ্বজিৎ মজুমদার।
রাত্রে বাড়ি ছিলাম, ভোরবেলা 4টের সময় একজন খবর দিল, এসে দেখি আগুন জ্বলছে। এবার শর্ট সার্কিট থেকেও লাগতে পারে, আর এটাই অনুমান করছি, কিন্তু বলতে পারছি না কিছু।
এটা কি ছিল?
এটা আনন্দকুটির রেস্টুরেন্ট ছিল।
আচ্ছা, কতদিন ধরে এটা চলছে?
এই এক বছর চলছে।
কতটা জায়গার উপরে?
এই 5 কাঠা জায়গা আছে।
আচ্ছা, কি হয়েছে, মানে কখন আগুন লেগেছে বলে কখন অনুমান করছেন?
3:30টার সময়, আনুমানিক 3:30টার সময় একজন বাড়িতে গিয়ে আমাকে ডেকে নিয়ে এসেছিলো, পথযাত্রী রাস্তার লোক এনে। তখন আমি আসি এখানে, এসে দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে।
এখানে এই দোকান বন্ধ করে কখন গেছিলেন?
আমি গেছিলাম তখন 11টা নাগাদ।
এরপরে কেউ ছিল না দোকানে?
না, কেউ ছিল না।
কতজন থাকেন এই দোকানে?
ছজনের মতো আছি এখন।
আচ্ছা, কীভাবে আগুন লাগতে পারে বলে প্রথমে আপনার মনে হচ্ছে?
আমি বুঝতে পারছি না এটা।
পুলিশকে খবর দেওয়া হয়েছিল?
পুলিশ খবর দেওয়া হয়েছিল, পুলিশ ছিল। শর্ট সার্কিটের আনুমানিক হচ্ছে, শর্ট সার্কিটের জন্য এটা হতে পারে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।